সুন্দরবন কেন বিখ্যাত? বাংলার বুকে বিস্ময় আর রহস্যে ভরা এক আশ্চর্য ভূমি। একদিকে নদীর স্রোত, অন্যদিকে অরণ্যের নিঃশব্দ গর্জন। এটাই সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য, হাজারো জীবনের আশ্রয়স্থল আর মানুষের সঙ্গে প্রকৃতির লড়াইয়ের চিরন্তন কাহিনী। কিন্তু প্রশ্ন হল, সুন্দরবন কেন এত বিখ্যাত? কোন রহস্য, কোন সৌন্দর্য, কোন বিপদ আর কোন ইতিহাস এই জঙ্গলকে আলাদা করে তোলে? চলুন আজ ডুব দিই সুন্দরবনের অদেখা জগতে। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। সুন্দরবন শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের বৃহত্তম mangrove forest. গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনার মিলিত বদ্বীপে বিস্তৃত এই অরণ্য প্রায় 10,000 বর্গ কিলোমিটার। সুন্দরী গাছের নাম থেকেই সুন্দরবনের নামকরণ। এই গাছই জঙ্গলের প্রাণ। লবণাক্ত জলে দাঁড়িয়ে থাকা এই গাছগুলোর মতো শক্তিশালী উদ্ভিদ পৃথিবীতে খুব কমই দেখা যায়। কেন বিখ্যাত? বিশালতার জন্য, অনন্য ম্যানগ্রোভ ব্যবস্থার জন্য, জলবায়ুর রক্ষাকবচ হিসেবে ভূমিকার জন্য, এশিয়ার সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক বাফার জোন হিসেবে পরিচিত হওয়ার জন্য। রয়েল বেঙ্গল টাইগারের রহস্যময় রাজ্য। সুন্দরবন বিশ্বজুড়ে সবচেয়ে বেশি বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। এটাই বিশ্বের একমাত্র বাঘ যে জলে সাঁতার কাটতে পারে। জঙ্গলের মানুষের কাছে সে দক্ষিণা রায়। বাঘের পায়ের ছাপ, কাদামাখা শরীর আর তার নিঃশব্দ শিকার, সব মিলিয়ে সুন্দরবনের বাঘ এক অদ্ভুত রহস্য। আজও প্রায় 100-রও বেশি বাঘ এখানে বাস করে। তাদের বেঁচে থাকা মানেই গোটা বিশ্বের পরিবেশ ব্যবস্থার স্থিতিশীলতা। মানুষ, প্রকৃতি, বিশ্বাসের মিশ্রণ। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি মানুষের সংগ্রাম, ভয়, বিশ্বাস আর বেঁচে থাকার গল্প। এখানকার মানুষ বিশ্বাস করে বনবিবি তাদের রক্ষা করেন। একদিকে বনবিবি, অন্যদিকে দক্ষিণা রায়। এই দুই দেবতা সুন্দরবনের মানুষের মন, সংস্কৃতি আর দৈনন্দিন জীবনকে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রভাবিত করে এসেছে। এই বিশ্বাসই সুন্দরবনকে আরও রহস্যময় করে তোলে। অদ্ভুত সুন্দর নদী, খাল আর জলবনের দেশ। সুন্দরবনে রয়েছে হাজারো নদী, খাল, চ্যানেল। জলের এই জাল কাঠামোর কারণে একে বলা হয় the land of 102 rivers. বর্ষায় পুরো জঙ্গল ডুবে যায় জলে। শুকনো মরশুমে দেখা যায় বালুচর, খড়ি, কাদামাটি আর অসংখ্য প্রাণীর চলাচল। এই জলজগতই সুন্দরবনকে বিশ্বের সবচেয়ে অনন্য ইকোসিস্টেমের তালিকায় শীর্ষে জায়গা দিয়েছে।
বিস্ময়কর বন্যপ্রাণী। বাঘ ছাড়াও সুন্দরবন বিখ্যাত আরও বহু প্রাণীর জন্য। চিত্রল হরিণ, লবণাক্ত জলের কুমির, গঙ্গা শুশুক, ওটার, বন্য শূকর, মেছো বাঘ, দুর্লভ পাখি, মাস্কড ফিঞ্চ, কিংফিশার, ব্রাহ্মণী হাঁস, এই প্রজাতিগুলোর অনেকেই বিলুপ্ত প্রায়। তাই সুন্দরবন হল জীববৈচিত্র্যের জীবন্ত ভাণ্ডার। প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই। সুন্দরবন পৃথিবীর অন্যতম ঝড়প্রবণ অঞ্চল। প্রতি কয়েক বছরেই এখানে আঘাত আনে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, আইলা, আমপান, সিডর, বুলবুল। কিন্তু সুন্দরীর অরণ্য ওই বিশাল ঝড়কে ভেঙে টুকরো টুকরো করে দেয়। লক্ষ লক্ষ মানুষের গ্রামে জলের চাপ কমে যায় এই অরণ্যের জন্য। এ কারণেই বলা হয়, সুন্দরবনই দক্ষিণ বাংলা আর কলকাতার প্রকৃত রক্ষা কবচ। UNESCO world heritage site. 1987 সালে Sundarban UNESCO World Heritage Site ঘোষণা করা হয়, কারণ এটি বিশ্বের সবচেয়ে অনন্য প্রাকৃতিক বাস্তুতন্ত্র, যেখানে জঙ্গল, নদী, জল, মানুষ আর বাঘ সবাই মিলে তৈরি করেছে এক অদ্বিতীয় জীবনচক্র। পর্যটনের অদেখা রূপ। কোথাও নেই এমন অভিজ্ঞতা। নৌকোয় রাতের জঙ্গল ভ্রমণ, গাছের শ্বাসমূল দেখা, ডলফিনের নাচ, মধু সংগ্রহকারীদের জীবন আর বাঘের রহস্যময় ছায়া। এই অসাধারণ অভিজ্ঞতার জন্য বিশ্বজুড়ে মানুষ সুন্দরবনে আসে। সুন্দরবন শুধু একটি বন নয়, এটা প্রকৃতির শক্তি, সৌন্দর্য, ভয়, রহস্য আর জীবনের গল্প। যে জঙ্গল আজও আমাদের রক্ষা করছে, হয়তো একদিন আমাদেরই তাকে রক্ষা করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ছিলাম আপনার সঙ্গে। পরের রহস্য ভ্রমণে আবার দেখা হবে।